আসসালামু আলাইকুম গাইজ, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা হচ্ছে Finalbosu একটা airdrop শেয়ার করছিলাম গত 5 দিন আগে। তো ওই ভিডিওতে দেখাইছিলাম কি বলছে level 1, level 2, level 3 complete করে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করবেন। তো ওইখানে হচ্ছে আরও বেশ কিছু হচ্ছে টাস্ক হচ্ছে ওইগুলো লক ছিল, যেগুলো হচ্ছে এখন আনলক হয়েছে, যেমন লেভেল 4 আর হচ্ছে লেভেল 5, এই দুইটা টাস্ক হচ্ছে আমরা এখন কমপ্লিট করতে পারবো। ওই দুইটা টাস্ক যদি আমরা কমপ্লিট করি তাহলে হচ্ছে আমাদের প্রত্যেকের পয়েন্ট হচ্ছে 1020 করে হবে। তো আমি আপনাদেরকে মেইন পেজটা দেখাই দিচ্ছি এয়ারড্রপের, হয়তো আপনারা অনেকেও নাও মনে রাখতে পারেন। তো এটা হচ্ছে মেইন পোস্টটা। তো যারা এখনও জয়েন করেন নাই চাইলে হচ্ছে এখনও জয়েন করতে পারবেন। তো এখানে জয়েন করার জন্য হচ্ছে আপনাদের মাস্ট বি হচ্ছে টুইটার অ্যাকাউন্ট লাগবে। টুইটার দিয়ে হচ্ছে আমাদের এখানে কাজগুলো করতে হবে। যাদের টুইটার নাই তারা হচ্ছে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর হচ্ছে এখানে কানেক্ট করে কাজগুলো করবেন। তো ধরুন আপনারা প্রত্যেকেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় টাস্কগুলো কমপ্লিট করে রাখছেন। এখন হচ্ছে কীভাবে লেভেল 4 আর হচ্ছে লেভেল 5 কমপ্লিট করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু অলরেডি আনসারগুলো দিয়ে রাখছি। তো এখন আমি ওয়েবসাইটে চলে যাই। তো আপনারা অবশ্যই এই পোস্টের লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। এখানে হচ্ছে এই পোস্টার লিঙ্কটা দেওয়া থাকবে। জাস্ট ওইখান থেকে আপনার টেলিগ্রামে জয়েন করে জাস্ট আনসারগুলো দেখে নেবেন। তো আমি হচ্ছে ওয়েবসাইটে ওপেন করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 680 পয়েন্ট আছে, যেটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম। তো এখন হচ্ছে আমরা যেহেতু লেভেল 3 পর্যন্ত করা, এখন হচ্ছে লেভেল 4 এর টাস্কগুলো কমপ্লিট করব। তো এটা হচ্ছে লেভেল 4। তো আমরা জাস্ট এই ব্যানারটার উপর একটা ক্লিক করে দিব। তো ব্যানারটার উপর ক্লিক করে দিলেই নিউ পেজটা ওপেন হবে। তো এখান থেকে হচ্ছে আমরা একটু নিচে যাব আস্তে করে। এই টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা হচ্ছে 125টা পয়েন্ট পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা হচ্ছে, এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন কিছু মানুষের মতো হচ্ছে লোগো আছে, আর এদিক দিয়ে হচ্ছে নেম আছে। তো আমাদের হচ্ছে ম্যাচ করতে হবে। তো এই পেজটা আমি হচ্ছে ডেস্কটপ মোড করে নিই, তাহলে হচ্ছে বুঝতে একটু সুবিধা হবে। তো আমি এখান থেকে এটা ডেস্কটপ মোড করে নিই। তো এখান থেকে পেজটা হচ্ছে আমি ডেস্কটপ মোড করছি। এখন হচ্ছে আনসারগুলো হচ্ছে আপনার টেলিগ্রাম থেকে দেখে দেখে মিলাবেন। তারপর আমি হচ্ছে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনারা এই দিক থেকে হচ্ছে যে কোনো একটার উপর ক্লিক করবেন, তারপর হচ্ছে আনসারটা মিলাবেন। তো ধরুন প্রথমে আমি যেটা মার্ক করছি ওইটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পর এটা কিন্তু সিলেক্ট অবস্থায় আছে। তারপরে আমরা এখান থেকে একটু নিচে যাব। তো যেটা সিলেক্ট করছি ওইটার আনসার হচ্ছে দি লিডার। তো দি লিডার উপর ক্লিক করে দিলাম, তাহলে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ম্যাচ করছে। এখানে যদি আপনার একটাও যদি রং দেন তাহলে কিন্তু আবার নতুন করে করতে হবে। তার জন্য হচ্ছে আপনার টেলিগ্রাম থেকে আনসারগুলো দেখে তারপরে করবেন। তো এখন হচ্ছে আমি এই মেয়েটাকে সিলেক্ট করব। তো এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পর এটাটা হচ্ছে এটা, তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। তো দুইটা ম্যাচ হয়েছে। তারপর হচ্ছে এই মুরব্বী লোকেরটা আমি এখান থেকে সিলেক্ট করব। তো যখন ক্লিক করবেন তখন দেখবেন যে ওইটার চারদিকে কিন্তু রেড কালারের একটা এই শেপ আসবে, ওইটা দেখলে বুঝবেন যে ওইটা সিলেক্ট হয়েছে। তো এটার আনসার হচ্ছে ওল্ড ম্যান। তো এটার আনসার হচ্ছে এটা। তারপর হচ্ছে এই মেয়েটার উপর ক্লিক করব। তো এই মেয়েটার আনসার হচ্ছে, আমি আনসারটা একটু টেলিগ্রামে দেখে নিই।
তো এই মেয়েটার আনসার হচ্ছে এখান থেকে উপরে আসি, এটা হচ্ছে যেটা the fleet, তো এটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এটারটা হচ্ছে এটাই এন্টি হিরো, এটারটার সাথে এটারটা একসাথেই আছে। তারপর এটা হচ্ছে, এটার আনসার হচ্ছে উইল্ড কার্ড, এটার উপর ক্লিক করব, তারপরে উইল্ড কার্ডে ক্লিক করবো, তাহলে দুটো ম্যাচ করবে। তারপরে ধরুন এটার উপর আমি ক্লিক করব, এটার উপর ক্লিক করলাম, তো এটার আনসার হচ্ছে গেকি। তারপরে এটার উপর ক্লিক করব। তো ক্লিক করলে আপনারা বুঝবেন কীভাবে, যখন হচ্ছে ওর চারদিকে একটা রেড কালার অপশন আসবে তখন বুঝবেন যে সিলেক্ট হয়েছে, তাছাড়া কিন্তু সিলেক্ট হবে না, এটা আপনার খেয়াল করবেন অবশ্যই। এটার আনসার হচ্ছে বলি, এখান থেকে এই যে বলি। তারপরে এটার আনসার হচ্ছে কমিক রিলিফ। তারপরে এটারটা হচ্ছে বি, এটারটা হচ্ছে বিগ সিস্টার, এটা হচ্ছে বুক ওয়ার্ম, একবারে উপরেরটা হচ্ছে ভ্যাগাবন্ড। দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু আমি সঠিকভাবে কিন্তু এখানে সিলেক্ট করছি। তারপরে আমি হচ্ছে চেকের উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেকের উপর ক্লিক করছি, এখানে সবগুলাই কিন্তু টিক মার্ক আসছে। আপনাদের যদি এখানে যদি কোনোটা যদি ক্রস আসে তাহলে কিন্তু এখানে রিট্রে নামে একটা অপশন থাকবে, যেখানে যে অপশনটা এখানে ক্লিক করে আপনারা হচ্ছে এখানে যতগুলো স্টার আছে সবগুলো স্টার, মানে 12টা টাস্ক আছে, 12টা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে হচ্ছে এখান থেকে 12টা হচ্ছে আপনাদেরকে স্টার দিবে। তো আমার যেহেতু কমপ্লিট আছে তো আমার এটা কনফার্ম হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখান থেকে ব্যাক টু লেভেলে ক্লিক করব। এখন হচ্ছে লেভেল 4 কমপ্লিট, এখন হচ্ছে লেভেল 5 আনলক হবে। তো লেভেল 4 কমপ্লিট না করলে কিন্তু আমাদের লেভেল 5টা আনলক হবে না। তো এখন হচ্ছে আমরা চাইলে ডেস্কটপ মোডটা অফ করে দিতে পারি। তো ডেস্কটপ মোডটা এখান থেকে অফ করে দিব। তো আমার কিন্তু 680 পয়েন্ট ছিল, এখন দেখতে পাচ্ছেন 830 পয়েন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে হয়ে গেছে, 830। এখন লেভেল 5টা দেখবো আনলক হয়ে গেছে এবং লেভেল 5 এর টাস্কগুলো কমপ্লিট করবো। তো লেভেল 5টা হচ্ছে একদম ইজি, জাস্ট এখানে ব্যানার উপর ক্লিক করে দিব।
তো এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের একটা মিউজিক ওরা দিচ্ছে, মিউজিকটা শোনার জন্য বলতেছে। তো আমাদের মিউজিকটা শোনার কোনো দরকার নেই, আমি হচ্ছে আপনাদেরকে আনসারটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু পিয়ানো আছে। তো এই পিয়ানোর মধ্যে ওইখানে যে সাউন্ডটা আছে, মানে মিউজিকটা যেটা দিয়েছিল উপরে, তো ওই মিউজিকটা কোনটা দিয়ে কোনটা দিয়ে হচ্ছে ওরা বাজাইছে ওইটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমটা ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন টিক মার্ক আসছে। তারপরটা কালোটার মধ্যে করবেন, তারপরটা এই মাঝখানে, তারপরটা আবার ওই সাদার মধ্যে, তারপর এখানে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পাঁচটাই কিন্তু ম্যাচ করছে, যে কারণে এখানে কিন্তু 5 to 5 star কিন্তু এখানে শো করতেছে। তো উপরেরটা কমপ্লিট, এখন হচ্ছে নিচেরটা। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন পিয়ানোর অপশন আছে। তো এখানে হচ্ছে আমাদের এগুলো হচ্ছে ম্যাচ করতে হবে। তো প্রথমে হচ্ছে এটা হচ্ছে 1 নাম্বার, আপনাকে দেখা দিচ্ছি কোনটা 1 নাম্বারে নেবেন। এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার। তো এটা হচ্ছে আমাদেরকে নিচে আনতে হবে, নিচেরটা উপরে নিতে হবে। তো আমি প্রথমে নিচেরটা উপরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবগুলা মিলছে, EFFG, BAG আর হচ্ছে BAE। BAE যেটা ওটা সবার লাস্টে থাকবে। তো তারপর হচ্ছে এখান থেকে চেকে ক্লিক করে দিবেন। তো চেকে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে 3টা কিন্তু ম্যাচ করছে এবং আরও 3টা স্টার কিন্তু আমার এখান থেকে দিয়ে দিছে। তো এখন যদি ব্যাক টু অল লেভেলে ক্লিক করি তাহলে দেখবো যে আমার উপরে কিন্তু পয়েন্টটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেছে। 830 পয়েন্ট ছিল, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1015 পয়েন্ট হয়ে গেছে। এবং আমরা যদি এখানে 3 লাইনে ক্লিক করি, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার জন্য কিন্তু আমাদেরকে একটা করে ব্যাচ দিতেছে। তো এখান থেকে ব্যাচটা দেখার জন্য, সরি এখানে অপশনটা নাই, তো এখানে ব্যাচের একটা অপশন থাকে। তো আমরা যদি এখান থেকে লিডার বোর্ডটা চেক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিডার বোর্ডটা আসছে। যে লিডার বোর্ডে 1 নম্বরে আছে তার পয়েন্ট আছে কিন্তু 1275, 1275, 1275। ওইটা হচ্ছে ও ইনভাইট করার মাধ্যমে করছে। আর যারা আমরা রেফার করতে পারি না, আমাদের প্রত্যেকের হচ্ছে এখান থেকে 1015 পয়েন্ট করে হবে। তো আমরা হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট করে নিব এবং হচ্ছে আমাদের কিন্তু এখান থেকে নেক্সট আরও কিন্তু কিছু কুইজ আসবে, ওইগুলো আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিব, আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো এর জন্য হচ্ছে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন লেভেল 5 কমপ্লিট, এখন কিন্তু এখানে লেভেল 6 যেটা আছে ওইটা কিন্তু কামিং সুন। তো ওইটাও যখন আসবে ওইটারও কিন্তু আমি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর তার সাথে টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে যখনই আমরা আপডেট আসে ওইটা যাতে শেয়ার দেওয়ার সাথে সাথে যাতে আপনারা দেখতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।